আজকের রেসিপিটি হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। এর জন্য প্রথমে আমরা একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়ে সেখানে পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার হয়ে আসলে তখন মশলা গুঁড়াগুলো দিয়ে দিব। পেঁয়াজ মরিচগুলো বাদামি কালার হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এবং হলুদ, ধনিয়া গুঁড়াও দিয়ে দিব। আমি কাঁচা মরিচ বেশি নিয়েছি, এর জন্য কোনো মরিচের গুঁড়ো নিইনি, আপনারা চাইলে দিতে পারেন। 2 মিনিট মশলাগুলো কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দিব। বেগুন,আলু এবং ভেন্দি দিয়ে আমি এই ছোটো মাছের চচ্চড়িটা দেখাচ্ছি। আপনারা চাইলে অন্য সব সবজিগুলোও দিতে পারেন। এখন সবজিগুলো ভালো করে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে ঝোলও দিয়ে দিব।
কিছুক্ষণ এভাবে রান্না করার পর যখন তরকারিতে বলক চলে আসবে তখন কেটে রাখা কিছু পেঁয়াজ মরিচ দিয়ে দিব এবং ঝোলটা একদম শুকিয়ে তারপরে নামিয়ে নিব। বলক চলে আসলে তখন লবণ চেখে দেখব লবণ হয়েছে কিনা। যদি না হয় তাহলে স্বাদ মতো দিয়ে দেব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারাও বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।